আমাদের মধ্যে এখন সেই ভাইরাল বৌদি আসছে, চম্পা বৌদি।
এই শালা, আমি এত বড় সেলিব্রিটি হয়ে গেছি, মেডেল পাচ্ছি, তাহলে একটা রিল বানিয়ে নি।
এ ভাই, তুই মেডেলটা কোথা থেকে পেলি?
আমি ফেসবুক মিটআপে গেছিলাম, আমি সেলিব্রিটি, ওই জন্য আমাকে মেডেলটা দিয়েছে।
সেলিব্রিটি তুই? এই যা, ও নাকি সেলিব্রিটি, ফেসবুকে মাত্র ছয়শোটা ফলোয়ার, আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে বাইরে।
তুই আমার সঙ্গে পিক তোল, ফেসবুকে তো দশটা পনেরোটা লাইক চলে যাবে। যা বাড়িতে গিয়ে তেল দিয়ে ঘুমা, হিংসা করে মেডেল দেখি, চল।
ফেসবুকে তো ইনকাম কমে গেল, কি করবি এখন?
কি আর করবো, অন্য কোনো কিছু একটা ব্যবস্থা নিতে হবে।
হ্যাঁ, আমার মাথায় ভালো একটা আইডিয়া এসেছে, ভালো টাকা ইনকাম করা যাবে।
কি আইডিয়া রে?
Facebook meet up.
কি Facebook meetup?
হ্যাঁ, Facebook meet up. Facebook meet up নাম করে সবার কাছ থেকে পাঁচশো টাকা করে নেবো, একশো টাকা বিরিয়ানি আর পঞ্চাশ টাকার মেডেল, আর দেড়শো টাকায় আমাদের সব কমপ্লিট হয়ে যাবে। যদি একশো জন আসে ভালো টাকা ইনকাম করা যাবে,
কি বলিস রে, এত টাকা ইনকাম করা যাবে?
শুধু মুখ দেখলে হবে না।
তাহলে কি করতে হবে তুই কর।
তাহলে ক্যামেরা ধর। নমস্কার, আমি মদন। আমি খুব তাড়াতাড়ি একটা Facebook meet up করতে চলেছি কুড়ি জুলাই। এখানে বড় বড় সেলিব্রিটিরা আসবে, পারলে আপনারাও আসতে পারেন, আমিও থাকবো। এন্ট্রি ফি মাত্র পাঁচশো টাকা। আর রিলস বানানোর জন্য এখানে খুব সুন্দর সুন্দর জায়গা আছে, চারিদিকে আম বাগান, আর এরম আম গাছ ধরে তোমরা এখানে পিছন দেখাতে পারবে। যদি রিলস বানাতে পারলে তোমাদের পটি পাই, কোনো ব্যাপার নেই। আমাদের এখানে পুরো দেখতে পাচ্ছ কচু বাগান ভর্তি আছে। পটি করার পরে তোমরা যদি পিছন ক্লিয়ার করতে চাও, আমাদের এখানে সুন্দর পানা পুকুর আছে, ওখানে তোমরা পিছন ক্লিয়ার করতে পারবে। আমাদের বুকিং তিরিশ তারিখে শেষ হচ্ছে, যদি তোমরা বুকিং করতে চাও তাড়াতাড়ি বুকিং করুন। এবার বন্ধ কর, কিভাবে কামানো শুরু করি দেখ। আমাদের এই আমতলায় ফেসবুক মিটআপে সব ক্রিয়েটাররা উপস্থিত হয়ে গিয়েছে। আমাদের এখানে প্রথম সেলিব্রিটি আছে, সেই ভাইরাল সেলিব্রিটি আছে পাপু ফেলু। আমাদের এখানে বরণ করে নেবে নরেশ পাল। এখন মাইক হাতে তুলে দিচ্ছি পাপু পেলুর হাতে, এখন আপনাদের কিছু শোনাবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম পাপু পেলু, আর আপনারা সবাই আমাকে চেনেন। আমার ফেসবুক আছে ছয়শোটা ফলোয়ার। আমি অনেক কষ্টের পর এই জায়গায় আসতে পেরেছি, আপনারাও কষ্ট করুন, আপনারাও আসতে পারবে, একদিন একদিন আমার থেকে ওপরে চলে যেতে পারবে। ধন্যবাদ।
এই সেলিব্রিটির গলায় এখন মেডেল তুলে দেবে আমাদের নরেশ পাল।
আরে শালা, আমি এত বড় সেলিব্রিটি হয়ে গেছি, মেডেল পাচ্ছি, তাহলে একটা রিল বানিয়ে নি। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছ আমার গলায় মেডেল আছে। আমি স্বপ্নেও কোনোদিন ভাবিনি আমি এরকম একটা মেডেল পাবো। এটাই আমার জীবনের সব থেকে বড় অ্যাচিভমেন্ট।
এখন দেখে নেবো আর একটা সেলিব্রিটিকে। আসুন আসুন আসুন। এই সেলিব্রিটিকে বরণ করে নেবে আমাদের নরেশ পাল। বন্ধুরা, আমি মাইকটা নাড়ুগোপালের হাতে তুলে দেবো, নাড়ুগোপাল তোমাদের কিছু শোনাবে।
My name is Naru Gopal. আশা করি বন্ধুরা আপনারা সবাই আমাকে চেনেন। আমার ব্যাপারে আর নতুন করে কিছু বলতে হবে না। আমার ফেসবুক পেজে ওয়ান কে ফলোয়ার্স আছে। আচ্ছা দাদা, মেডেলটা কি আমার?
হ্যাঁ দাদা, এটা আপনারই মেডেল।
বন্ধুরা, আমি এই মেডেলটা পেয়ে আমি এতটা খুশি হয়েছে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি এত বড় সেলিব্রিটি হয়ে যাবো আমি কোনোদিন ভাবতেও পারিনি।
আরে দাদা, মাইকটা দিয়ে যাও, মাইকটা দিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের মধ্যে এখন সেই ভাইরাল বৌদি আসছে, চম্পা বৌদি। এখন উপস্থিত হয়ে গেছে সেই ভাইরাল চম্পা বৌদি। বৌদি, এই এত বড় মেডেল শুধু আপনারই জন্য।
গাইজ, এটা আপনাদের জন্য অর্জন করতে পেরেছি।
আমাদের চম্পা বৌদি এখন তোমাদের কিছু শোনাবে। চলো চম্পা বৌদি, তুমি কিছু শোনাও।
হ্যালো গাইজ, আমার বলার কিছু নেই, আমার সব দেখানোর জিনিস আমি সবাইকে দেখাই। হাই লা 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 হাই লা লা লা, হাই লা লা, টাটা।
মেডেল আর বিরিয়ানি দিলাম, দেখলে ওরা কত খুশি হলো।
সব খরচা বাদ দিয়ে দেখেছিস তো চোদ্দ হাজার টাকা উঠেছে। তোকে বললাম না এইগুলোই করতে হবে।
ঠিক বলেছিস।
ঠিক আছে, তাহলে ক্যামেরাটা বার কর, ক্যামেরাটা অন কর। হ্যালো বন্ধুরা, আমি meet-up কিং মদন। আমাদের Facebook meet-up সাকসেসফুল হয়ে গিয়েছে। নেক্সট সপ্তাহে আমরা ফের একটা meet-up করতে চলেছি। তবে এবারে বুকিং খরচা একশো টাকা বেশি, মানে ছশো টাকা। সবাই বুকিং করতে পারো, এই ভাইরাল আমতলায় আসতে পারো।
এ ভাই, তুই মেডেলটা কোথা থেকে পেলি?
আমি ফেসবুক মিটআপে গিয়েছিলাম, আমি তো সেলিব্রিটি, ওই জন্য আমাকে মেডেলটা দিয়েছে।
সেলিব্রিটি তুই? এই যা, ও নাকি সেলিব্রিটি। ফেসবুকে মাত্র ছয়শোটা ফলোয়ার, আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে বাইরে।
তোকে দিয়েছে নাকি মেডেল? আমাকে দিয়েছে, মানে আমি সেলিব্রিটি। তুই আমার সঙ্গে পিক তোল, ফেসবুকে তো দশটা পনেরোটা লাইক চলে যাবে। যা বাড়িতে গিয়ে তেল দিয়ে ঘুমা, হিংসা করে মেডেল দেখি। চল।